আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঈদ আমাদের সকলের জীবনে বয়ে আনে এক অনাবিল আনন্দ এবং সমৃদ্ধির অনুভূতি। আজকের এই শুভ দিনে, শুভক্ষণে আমি রিপন গাজী, গাজী ওভারসীজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই ঈদের শুভেচ্ছা এবং মোবারকবাদ। ঈদ মোবারক। আপনারা যারা জীবিকার তাগিদে দেশ ছেড়ে বিদেশে পাড়ি জমাচ্ছেন, আপনাদের শ্রম এবং আত্মত্যাগের বিনিময়ে এই দেশের অর্থনীতি শক্তিশালী হচ্ছে। আপনাদের এই সাহসী পদক্ষেপের সাথে গাজী ওভারসিজ অতীতেও ছিল, বর্তমানে আছে এবং ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। আমাদের লক্ষ্য আপনাদের জন্য বৈধ এবং নিরাপদ কর্মসংস্থান নিশ্চিত করা এবং আমরা সেই লক্ষ্যে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। আপনারা যেখানে থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং নিরাপদে ঈদ উদযাপন করুন। আল্লাহ হাফেজ।